প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের সাতের ক নম্বর অঙ্কটি সমাধান করে দেব। দেখো, সাতের ক নম্বর অঙ্কটি আমি বোর্ডে তুলে রেখেছি। এখানে বাম পক্ষে দেওয়া আছে x minus one comma y plus two এবং ইকুয়ালের ডান পক্ষে দেওয়া আছে y minus two comma two x plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। এই অঙ্কটি এখন আমরা কি করব, সমাধান করে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। অঙ্কটি সমাধান তিনটা নিয়মেই করা যাবে: প্রতিস্থাপন, অপনয়ন এবং বজ্রগুণন। তোমরা যে পদ্ধতিতে করতে পারো সে পদ্ধতিতেই হবে। এই অঙ্কটি আমি অপনয়ন পদ্ধতিতে করব। কি অপনয়ন পদ্ধতি? তাহলে দেখো, অঙ্কটি আমি শুরু করতে পারি। প্রথমেই আমরা প্রশ্ন মতে দিয়ে করব। প্রশ্ন মতে এখানে দেখো এই ইকুয়াল আছে, ইকুয়ালের বাম পক্ষে আছে এক্স মাইনাস ওয়ান এবং ওয়াই প্লাস টু এবং ডান পক্ষে আছে y minus two two x plus one. আমরা কি করব, ইকুয়ালের বাম পক্ষের প্রথমটা ইকুয়াল ডান পক্ষের প্রথমটা, তারপরে আবার আমরা বাম পক্ষের দ্বিতীয়টা ইকুয়াল ডান পক্ষের দ্বিতীয়টা। তাহলে আমরা শুরু করতে পারি। দেখো, তাহলে বাম পক্ষের প্রথমটা আছে এক্স মাইনাস ওয়ান ইকুয়াল ডান পক্ষের প্রথমটা আছে y minus y minus two, এইটা আছে। আমরা কি করব, এক্স এবং ওয়াইটা বাম পক্ষে নিয়ে আসব এবং এক্স ওয়াই ছাড়া যে সংখ্যাগুলো আছে সেইগুলো ডান পক্ষে নিয়ে যাব। দেখো, এখানে এক্স আছে, তাহলে ওয়াই এখানে আছে প্লাস, তাহলে এই পাশে আসবে বাম পক্ষে আসবে মাইনাস হয়ে। এখন ইকুয়াল দেব, দেওয়ার পরে এই পাশে কি আছে মাইনাস টু, আর বাম পক্ষে যেহেতু মাইনাস ওয়ান আছে, শুধু মাইনাস ওয়ান, এইটা আমরা প্লাস করে নিয়ে যাব ডান পক্ষে। দেখো, x minus y equal minus two থেকে যদি ওয়ান আমরা বাদ দেই তাহলে মাইনাস ওয়ান থাকে, কারণ হলো মাইনাসের সংখ্যা যেহেতু বড় তাহলে চিহ্নটা মাইনাসই হবে। এইটা সমীকরণ এক।
এরপরে আবার আমরা লিখতে পারি আবার আবার এখন দেখো এই সমান সমানের বাম পক্ষে আছে ওয়াই প্লাস টু, দ্বিতীয় সংখ্যাটা দ্বিতীয় যে অংশটা আছে, আর ডান পক্ষে আছে কি দ্বিতীয় অংশ টু এক্স প্লাস ওয়ান। তাহলে দ্বিতীয় অংশ সমান দ্বিতীয় অংশ। তাহলে দ্বিতীয় অংশের আমরা এই পাশেরটা প্রথমে লিখব এবং এইটা পরে লিখব, এটা আমরা লিখতে পারি। আবার যদি আমরা এভাবে লিখতে পারি y plus two equal to x plus one, আচ্ছা এইভাবে লিখলাম। দেখো ওয়াই প্লাস টু অর্থাৎ দ্বিতীয় অংশ সমান দ্বিতীয় অংশ সমান দ্বিতীয় অংশ টু এক্স প্লাস ওয়ান, বা আমরা এই পুরোটা এই পাশে নিয়ে আসবো, এই পুরোটা এই পাশে নিয়ে যাব। তাহলে পুরোটা আসলে কি আসবে two x plus one equal, এই পুরোটা ওই পাশে চলে যাবে, সম্পূর্ণ অংশই চলে গেল। সম্পূর্ণ অংশ যখন চলে যাবে তখন কিন্তু কোনো চিহ্ন পরিবর্তন হবে না, অর্থাৎ এ পাশের সম্পূর্ণ অংশ এ পাশে চলে আসলো আর এই পাশের সম্পূর্ণ অংশ ওই পাশে চলে গেল, যার কারণে কোনো চিহ্ন পরিবর্তন হলো না। এখন দেখো কি করব, আমরা ওই আগেরটার মতো এক্স এবং ওয়াইটাকে বাম পক্ষে নিয়ে আসবো। এখানে আছে টু এক্স, এখানে ওয়াই প্লাস আছে, মাইনাস হয়ে চলে আসলো, ইকুয়াল, এখানে প্লাস টু আছে, টুটা আমরা লিখব, এখানে প্লাস ওয়ান আছে, এইটা বাম পক্ষে চলে ডান পক্ষে চলে যাবে, মাইনাস হয়ে চলে গেল। এরপরে two x minus y equal, তাহলে টু এর মধ্যে যদি ওয়ান বাদ দেওয়া যায় ওয়ান থাকে এবং চিহ্ন প্লাস হবে, কারণ হলো প্লাসের সংখ্যা অর্থাৎ এই টুটা কিন্তু বড়, যার কারণে এই ওয়ানের সামনে প্লাস হলো। সমীকরণ দুই। এখন আমরা কি করতে পারি, এই সমীকরণ এক এবং দুই যেহেতু আমরা অপনয়ন পদ্ধতিতে করব, তাহলে এক ও দুই নিয়ে আমরা কাজ করব। সেটা আমরা প্রথমে হয় এক্স আউট করে দিতে পারি, আবার ওয়াইও আউট করে দিতে পারি। যে কোনো একটা আমরা কি করব, আউট করে দেব। সেটা এক্সও করতে পারি, ওয়াইও করতে পারি। করার জন্য আমাদের কি করতে হবে, যদি এক্স আউট করি তাহলে এক্সকে সমান সমান বানাতে হবে যে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করে।
আবার যদি ওয়াইকে যদি আমরা আউট করতে চাই তাহলে ওয়াই দুটো সমীকরণের ওয়াইকে সমান সমান করতে হবে, করে তারপরে আউট করতে হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে প্রথম সমীকরণে আছে এক্স আর দ্বিতীয় সমীকরণে আছে টু এক্স। তাহলে যদি আমরা এক্স আউট করতে চাই তাহলে এই প্রথম সমীকরণকে কিন্তু দুই দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ টু দ্বারা গুণ করতে হবে, গুণ করলে টু এক্সের সমান হবে। আবার যদি আমরা ওয়াইকে আউট করতে চাই তাহলে এখানে আছে একটা ওয়াই, এখানেও আছে একটা ওয়াই, এটাও চিহ্ন মাইনাস, এটাও চিহ্ন মাইনাস, তাহলে শুধু বিয়োগ করে দিলেই কিন্তু আউট হয়ে যাবে। তার মানে এইটাই সহজ। তাহলে আমরা কি করব, দেখো আমরা এক থেকে দুই বিয়োগ করে পাই বা দুই থেকে এক বিয়োগ করে পাই, যে কোনোভাবে করলে হবে। আমরা লিখব দুই থেকে এক বিয়োগ করে পাই। তাহলে দুই থেকে যদি এক, দুই বিয়োগ এক, তাহলে দুই নং সমীকরণটা উপরে আমরা লিখব two X minus Y equal one, এবং এক নং সমীকরণটা আমরা লিখব X minus Y equal minus one, X minus Y equal minus one লিখে ফেললাম। এখন দেখো যখনই আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কি হয়, নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়। এখানে এক্স এর সামনে প্লাস ছিল, মাইনাস হয়ে গেল, এখানে ওয়াই এর সামনে মাইনাস ছিল, প্লাস হয়ে গেল, এখানে ওয়ানের সামনে মাইনাস ছিল, প্লাস হয়ে গেল। তাহলে কি হলো দেখো, এখানে টু এক্স আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে টু এক্সের মধ্যে যদি একটা এক্স বাদ দিয়ে দিই তাহলে এক্স থাকবে, আর এখানে মাইনাস ওয়াই আর এখানে হলো কি হয়ে গেছে প্লাস ওয়াই, তাহলে প্লাস মাইনাসে বাদ দিয়ে দিলাম, কেটে দিলাম, তাহলে কি আর কিছু থাকবে? থাকবে না, তাহলে ওয়াইটা কিন্তু আউট হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল। এরপরে ইকুয়াল, এখানে ওয়ানও প্লাস, এখানে ওয়ানটা মাইনাস ছিল কিন্তু এখন প্লাস হয়ে গেছে, তার মানে এক আর এক দুই, তাহলে টু পেলাম, এক্স ইকুয়াল টু পেলাম। এখন আমরা এই এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো এখানে চলে আসলাম আমরা, এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই।
তাহলে দেখো এখানে এক নং সমীকরণ আছে কি X minus Y equal minus one. তাহলে এই এক্স এক্সের জায়গায় আমরা কি বসিয়ে দেবো? এই টুটা বসিয়ে দিলাম। তাহলে এক্সের জায়গায় আমরা টু বসিয়ে দিলাম, আর তারপরে আছে minus Y equal minus one. দেখো তাহলে এক্সের জায়গায় আমরা কি বসালাম? টুটা বসিয়ে দিলাম, কারণ এক্সের মান আমরা পেয়েছি কত? টু। আমরা টুটা বসিয়ে দিলাম, মাইনাস ওয়াই যা আছে তাই, এখানে মাইনাস ওয়ান। এখন দেখো তাহলে minus Y equal minus one, আর এখানে টু আছে প্লাস, ডান পাশে চলে যাবে মাইনাস হয়ে, বা মাইনাস ওয়াই ইকুয়াল এখানে মাইনাস এক আর মাইনাস দুই, তাহলে মাইনাস কত হবে? তিন হবে, বা মাইনাস থ্রি। এখন যদি একটা মাইনাস দ্বারা আমরা গুণ করে দেই তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে দিতে পারি, বা মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। তাহলে ওয়াই ইকুয়াল কত পেলাম? থ্রি পেয়ে গেলাম, আর এক্সের মান পেলাম কত? টু। আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় নির্ণয় এক্স ওয়াই ইকুয়াল এক্সের মান পেয়েছি টু আর ওয়াইয়ের মান পেলাম থ্রি। তাহলে এইটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের সাতের কয়ের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।